আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে রসায়ন বিষয়ের উপর একটি চূড়ান্ত মডেল প্রশ্ন আমরা এখন উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, মডেল টেস্ট দুই হাজার পঁচিশ, শ্রেণী দশম, বিষয় রসায়ন, সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন, বিষয় করে একশো সাতত্রিশ, মান পঞ্চাশ, সময় দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। দেখো, এই যে তোমাদের এই সৃজনশীল প্রশ্নগুলো এখান থেকে দেওয়া আছে, দেখে ভালো একটা ধারণা নিতে পারো, কারণ তোমাদের এখান থেকে আসবে এমন কোনো নিশ্চয়তা নেই, আসতে পারে না আসতে পারে। যদি তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস সব জায়গায় সব প্রতিষ্ঠানে একই, কারণ বই তো একটাই, ঠিক আছে, অর্থাৎ প্রশ্ন তো অভাব নেই বইতে, কোন জায়গা থেকে করে বলা যায় না। তারপর তোমরা দেখে এগুলো একটা ভালো ধারণা নাও যে তোমাদের প্রশ্নগুলো এই মান বন্টন অনুযায়ী আসবে, ঠিক আছে। হাতে সময় থাকলে বাসায় বসে এই প্রশ্নের একটা পরীক্ষা দাও, তাহলে তোমার জন্য আরও অনেক সহজ হয়ে যাবে। দেখো, পাঁচ নয় কী দেওয়া আছে, এই যে চিত্রের মাধ্যমে বুঝাইছে। তারপর বিশেষ করে এই প্রশ্নগুলোর তোমরা ক আর খ মুখস্থ করবা, গ ঘ এই টপিক্সের উপর ভিত্তি করে লিখতে হবে, ঠিক আছে। তোমরা ক খ পারলে মুখস্থ করে নিবা, বেসিক বুঝে। তারপর দেখো পরবর্তী প্রশ্নগুলো দেখে ভালো একটা ধারণা নাও। এগুলোর সাথে সাথে তোমাদের এগুলো তো প্র্যাকটিস করবাই, সাথে তোমাদের প্রতিষ্ঠানের সিলেবাস অনুযায়ী যে অধ্যায়গুলো আছে ওগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে। তাহলে দেখবা ভালো একটা পরীক্ষা দিতে পারবা। এখানে দাও আট নঙ্গের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, যেখানে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচ দুগুণে দশ মার্ক পেয়ে যাবা। এই যে এখানে আটটা প্রশ্ন দেওয়া আছে, এই আটটা থেকে তুমি যে কোনো পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে, ঠিক আছে। এই ছিল তোমাদের রসায়ন বিষয়ের একটি নমুনা ধারণা। তোমরা এগুলো প্র্যাকটিস করবে এবং সাথে তোমাদের সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক যেই প্রশ্নগুলো আছে ওগুলো প্র্যাকটিস করবে, আশা করি ভালো করতে পারবে। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।